চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্নের পর লা লিগায় রিয়াল মাদ্রিদকে হারিয়ে চারদিকে আলোড়ন ফেলে দিয়েছিল জার্মান কোচ হ্যান্সি ফ্লিক। তবে সবশেষ রিয়াল সোসিয়েদাদের সাথে হার এবং সেল্টা ভিগোর সাথে ড্র তাকে টেনে নামিয়েছে মাটিতে। ফুটবল বিধাতা দেখিয়েছে বাস্তবতা। এবার চ্যাম্পিয়ন্স লিগের ব্যস্ততা শেষে আবারও জয়ের ধারায় ফিরতে লা লিগার মঞ্চে বার্সেলোনা। ঘরের মাঠে আজ সন্ধ্যা 7টায় লাস পালমাসের বিপক্ষে মাঠে নামবে কাতালানরা। ম্যাচে শক্তি, পরিসংখ্যান সবকিছুতেই এগিয়ে বার্সেলোনা। এখন পর্যন্ত দুদল মুখোমুখি হয়েছে 77 বার, 49 জয় নিয়ে এগিয়ে রয়েছে হ্যান্সি ফ্লিকের বার্সা। বিপরীতে লাস পালমাসের জয় 20 ম্যাচে, বাকি 8 ম্যাচ হয় ড্র। এবারের আসরে খুব একটা ভালো অবস্থানে নেই সফরকারীরা। 14 ম্যাচে মাত্র 12 পয়েন্ট সংগ্রহ করতে পেরেছে দলটা, আছে পয়েন্ট টেবিলে 17-তে। এদিকে সমান ম্যাচে 34 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান বার্সেলোনার দখলে। চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের চেয়ে এক ম্যাচ বেশি খেলে 4 পয়েন্টে এগিয়ে তারা। এছাড়াও লাস পালমাসের সাথে অতীতের রেকর্ডও কথা বলছে কাতালানদের পক্ষে। হোম অ্যাওয়ে মিলিয়ে সবশেষ 5 ম্যাচে হারের মুখ দেখেনি টেবিল টপাররা। তবে বার্সেলোনার জন্য স্বস্তির খবর হচ্ছে গোড়ালির ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন লামিন ইয়ামাল। প্রেস কনফারেন্সে কোচ হ্যান্সি ফ্লিক বলেছেন, ইয়ামাল খেলার জন্য প্রস্তুত। শুরুর একাদশে না থাকলেও বদলি হিসেবে মাঠে নামবেন এই তরুণ ফুটবলার। 7 নভেম্বর চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের পরেই ইনজুরিতে পড়েন এই 17 বছর বয়সী তরুণ ফুটবলার। বার্সেলোনার হয়ে 3 ম্যাচ এবং স্পেনের হয়ে নেশনস লিগের 2 ম্যাচ মিস করেন। La Liga, champions league মিলিয়ে এখন পর্যন্ত লামিন ইয়ামাল মোট 6 গোল করার পাশাপাশি 8টি গোলে সহায়তা করেন এই ফরোয়ার্ড। বার্সেলোনার হয়ে এ ম্যাচে মাঠে নামতে পারবেন না ফরোয়ার্ড আনসু ফাতি, গোলরক্ষক আন্দ্রে স্টেগেন্স।